আজকে সকাল আজকে সকাল সকাল পবিত্র জুমার দিন আপনাদের কাছে এসেছি। যদি কিছু জিনিস জানার থাকে এবং কিছু আমলের কথা বলবো। অনেক ভাই বলে যে আমার ভাগ্য খারাপ, নসিব খারাপ, তো সেসব ভাইদেরকে বলবো এই জুমার দিনের অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত। তো জুমার দিন আমরা প্রায় দেখি যে মানুষ ব্যস্ত থাকে। কিছুদিন থেকে শারীরিকের কারণে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, তবুও সব সময় সব পরিস্থিতিতে মনটা ঠিক থাকে না। তো আমি আজকে মনে করলাম যে কিছু আমলের কথা বলবো, শুক্রবার যেহেতু সকাল সকাল। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো আপনাকে যে জীবনে পাওয়া বা না পাওয়া বড় ব্যাপার নয়, দুনিয়ার জীবনটাই হলো এরকম ভাই। দুনিয়া আমাদের অনেক কিছু আছে দুনিয়াতে, আবার অনেক কিছুও নাই। তো ভাগ্য বদলে যাওয়া, ভাগ্য পরিবর্তন, ইসলামে ভাগ্য পরিবর্তনের ধারণার সাথে সম্পর্কিত কিছু হাদিসের কথা বলবো।
হাদিস অনুযায়ী দোয়া ছাড়া কোনো কিছুই তাকদির পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ছাড়া আয়ু বৃদ্ধি করতে পারে না, হয় না। এটি তিরমিজি শরীফের সহিহ হাদিস এবং ইবনে মাজা। এর মানে হলো কিছু নির্দিষ্ট তাকদির পরিবর্তন যোগ্য, তাকদিরে মুআল্লাক, যা দোয়া ও ভালো কাজের মাধ্যমে পরিবর্তন করা যেতে পারে যদি আপনি দোয়া করেন। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া কোনো কিছুই তাকদির পরিবর্তন করতে পারে না। আন্তরিকভাবে দোয়া করলে আল্লাহ তা পূরণ করতে পারেন এবং ভাগ্য পরিবর্তন করতে পারেন। নেক আমল, ভালো কাজ করলে আল্লাহ তাআলা জীবন বৃদ্ধি করতে পারেন। তো আমি কিছু জিনিস অপরিবর্তনীয়, যেগুলি দোয়া করলেও পরিবর্তন হয় না। আমার এক ভাই আশরাফুল আলম সাহেব সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যেন আমার প্রিয় ভাইজান ভাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো মৃত্যু কিছু বিষয় রয়েছে যা পুরোপুরি নির্ধারিত, যেমন মৃত্যু। এই ধরনের তাকদির পরিবর্তনযোগ্য নয়। তো কিছু জিনিস আছে যে জিনিসগুলি পরিবর্তন হয় না ভাই, আপনি যতই করেন মৃত্যুকে কেউ, তবে হ্যাঁ মৃত্যু পরে হতে পারে, এটা নেক আমল করতে গেলে, কিন্তু মৃত্যু পরিবর্তন হবে না। তো আমি আজকে যে কথাটি আপনাকে বলবো খুবই সহজ। আল্লাহর নামের গুণাবলী অনেক আছে। আর রাফিউ ইয়া রাফিউ, আল্লাহর নাম যে এক নিরানব্বইটি নাম মুখস্থ করতে পারবে সে সহজেই জান্নাতে যেতে পারবে। তো আল্লাহর নাম যে কোনো নাম, যেরকম ইয়া রব্বি, ইয়া রহমান, ইয়া রহিম, আর রহমান, আর রহিম, আল মালিকু, আল কুদ্দুসু, আল মুহাইমিনু, তো এইসব সুন্দর সুন্দর মহাপবিত্র আল্লাহর নামের চাইতে তো পৃথিবীতে আর কিছু সুন্দর নাই। আল্লাহর নামের চাইতে পৃথিবীতে কিছু সুন্দর নাই। আল্লাহর নাম যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ না জানি কত সুন্দর। আমার জুম্মার দিন দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো দুরূদ শরীফটা পাঠ করবেন, বা যেই দুরূদ শরীফ সহি নবীজি বলেছেন সেটাও পাঠ করতে পারেন। এবারে বলবেন দুরুদ কেন পাঠ করব, আর আপনি দুরুদের কথা কেন বলেন? দেখেন ভাই, আমি দুরুদের কথা এই জন্যই বলি, দুরুদ ছাড়া আপনার দোয়া কবুল হবে না, দুরুদ ছাড়া দোয়া কবুল হবে না। তো জুমার দিন বিশেষ করে দুরুদ পাঠ করবেন। দুরুদ না পাঠ করতে গেলে আপনার দোয়া কবুল হবে না। তো প্রিয় ভাই, দুরুদ তো পাঠ করেই দেখুন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন শুনবেন, নিয়ত করে নেবেন। দেখেন আল্লাহ আল্লাহর কাছে কিভাবে দোয়া করবেন, কিভাবে চাইবেন, আমি আপনাদেরকে বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে চাইবেন। আমার এক ভাই শরীফুল ইসলাম সাহেব, আপনাকেও ভাই অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ যেন আপনার দুনিয়ার জীবন সুখের করেন, সুন্দর করেন, আপনার তকদিরকে আল্লাহ বদলে দেন। আমি প্রত্যেক মুসলিম ভাইয়ের জন্যেই দোয়া করি, কারণ হলো আমি যে দোয়াটা আপনার জন্য করব, আমার প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফেরেশতারাও ওই দোয়া করে। তা আমি প্রত্যেকটা আমার প্রিয় ভাইয়ের জন্যে ভালো দোয়াই করি। সে যদি আমার সাথে খারাপ ব্যবহার করে সেটা তার ব্যাপার, তার ম্যাটার, কিন্তু আমি তার সাথে ভালো ব্যবহারই করি। তো প্রিয় ভাই, আমি তো আপনাদেরকে বলেই দিয়েছি যে জুমার দিনে জুমার দিন আল্লাহর নাম বেশি করে পাঠ করবেন। এবার বেশি করে কেন পাঠ করবেন সেটাও আপনাকে বলবো আমি। জুমার দিনেই কিন্তু কিয়ামত হবে, এটা ভাবিয়েন। আর নিয়তটা কীরকম করে করবেন, সকাল থেকে গুনগুন গুনগুন করে দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ শরীফ ছাড়বেন না। জুমার নামাজের যখন বের হয়ে যাবেন বাড়ি থেকে, মসজিদে প্রবেশ করবেন, তা আমরা অনেকেই কিন্তু সালাম পাঠাতে পারি না, যে সালাম কীরকম করে পাঠাতে হয়, নবীজিকে সালাম দিতে হয়। তো মসজিদে যখন প্রবেশ করবেন, জুম্মা মসজিদে নিয়ত করে নেবেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
আল্লাহুম্মা তাহলি আবু আবা ও রাহমাতিকা। আজানের আগে যাবেন, আজানের আগে যেয়ে মসজিদের মধ্যে প্রবেশ করে নিলেন তো বসবেন না, দুই রিকাত সুন্নাত পড়বেন। কয় রিকাত? দুই রিকাত সুন্নাত যখন পড়া হয়ে যাবে তখন একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়ে নেওয়ার পরে আপনি জিকির করবেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি কি করবেন? আল্লাহর নাম পড়বেন, আর রাফিউ আর রাফিউ আর রাফিউ। আমি সাতবার বলেছি, আপনি যতবার পড়তে পারেন, কমও পড়তে পারেন, বেশিও পড়তে পারেন, সেটা আপনার আমলের উপর নির্ভর করে। তারপর একটু হাত উঠিয়ে দোয়া করবেন যে আল্লাহ, হে আমার রব, হে আমার পালনকর্তা, হে আমার রব, হে আমার পালনকর্তা, তুমি ক্ষমা করে দাও আমাকে, তুমি ক্ষমা করে দাও আমাকে, মাফ করে দাও আমাকে। নিজের মা বাপ যে দুনিয়া ছেড়ে চলে যায় তাদের জন্য দোয়া করবেন, আর যদি জীবিত থাকে তাদের জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বে আয়ানি সাগিরা। তো এইভাবে আপনি দোয়া করবেন। তো প্রিয় ভাই, এবারে বলবো, দেখেন আপনার দোয়া যদি কবুল হয় তাহলে ভাগ্য খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে। রিজিক মানে শুধু টাকা পয়সা নয় ভাই, সুখ শান্তিটাও রিজিক, সুখ শান্তিটাও রিজিক। আর রিজিক খোলার জন্য আপনাকে বেশি বেশি করে যে কাজটি করতে হবে সেটি হলো ইস্তেগফার। ইস্তেগফার করতে গেলে রিজিকের দরজা খুলবে তো এটা বাদই দেন, আল্লাহ এমনভাবে রিজিক দিবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তো অন্য অন্য ভিডিওতেও বলেছি। তো ভাই আমার, বন্ধু আমার, আজকে এতটুকুনি।
দোয়া করিয়েন আমার জন্য। দেখেন ভাই, লাইক শেয়ার বাদ দেন, আপনার ভালো যদি লাগে তো লাইক শেয়ার করবেন, যদি আপনার উপকারে আসে। আর আপনার যদি উপকারে না আসে তো না করবেন। আমি জোর জবরদস্তি কাউকে বলি না বা করি না। তো এতটুকুন বলবো যে আমার প্রিয় ভাই যারা আমার পাশে আছেন, পাশে থেকেছেন, সেসব ভাইকে বলবো যে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই কমেন্ট বা লাইক করবেন আর পাশে থাকবেন। দেখেন ভাই, সবাই উপকার করতে পারে না, কিছু লোক আছে যে আপনার হিংসা করবেই করবে, কোনো উপায় নাই। কিছু লোক আছে আপনার উপকার চাইতে অপকার বেশি করবে। তো আমি লম্বা চামড়া বলি না। আর আমার ভিডিওতে আপনি দেখতে পাবেন না যে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। কেন দেখেন, আপনার যদি উপকারে লাগে অনেক বলবে, অনেকেই বলে যে এই দোয়াটা পাঠ করো তুমি ধনী হয়ে যাবা, কোটিপতি হবা, লাখপতি হবা। আমি এরকম বলি না, হয়তো থাম্বনেলে দিই, এটা মানব, কিন্তু আমি এটা বলি আমার ভিডিওতে, যদি আপনার দোয়া কবুল হয়, আপনি চেষ্টা করতে পারেন তাহলে হবে, আর চেষ্টা করতে না পারলে হবে না, সহজ কথা। তো ভালো থাকেন, সবার জন্য শুভেচ্ছা, সালাম, ভালোবাসা রইল। আল্লাহর জন্য আপনাদের সকলেরই যাদের খারাপ ভাগ্য আছে বদলে দেন। আমার আর এক ভাই আসিফ মাহমুদ, ওয়ালাইকুম আসসালাম, ইয়াউমুল জুমা মুবারক। আল্লাহ আমার ভাই, প্রিয় ভাইয়ের জীবন সুখের এবং সুন্দর করেন। আর এতটুকুন বলবো ভাই, জীবনে যদি কিছু পেতে চান তাহলে খারাপ মানুষ খারাপ মন্তব্য করবে, ওসব দেখে লাভ হবে না। আপনি আপনার নিজের কাজ চালিয়ে যান।